আলাইকুম রহমতুল্লাহ বারাকাত আলহামদুলিল্লাহ রবিল আলমিন সালাম আলা সঈদ আলমিয়াঈমুরসলিম ও আলা আলহি ও সাহবি আজমাইন আজকের এই বিশাল সমাবেশের মাননীয় সভাপতি উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত আমিরে জামাত জননেতা জনাব ডক্টর শফিকুর রহমান মঞ্চ উপবিষ্ট অন্যান্য কেন্দ্রীয় নেতৃবৃন্দ মহানগরী নেতৃবৃন্দ আজকের এই বিশাল সমাবেশে উপস্থিত সর্বস্তরের জনতা সংগ্রামী ঢাকাবাসী দেশবাসী আজকে নব্বই দিন পর বাংলাদেশ জামাত ইসলামী রাজপথে এসেছে আমরা রাজপথে এইভাবে আসার প্রত্যাশা করিনি আমাদের পরিকল্পনায় ছিল না আমরা যে দাবিতে এসেছি এই দাবিটা রাস্তায় এসে দাবি করে আদায় করতে হবে এটা আমরা ভাবিনি নেই ছিল আমাদের ন্যায্য অধিকার এটি ছিল আমাদের সাথে একটি সম্মানজনক আচরণের ব্যাপার বর্তমান রাষ্ট্রে যারা আছেন তারা যে যেকোনো কারণে এখন পর্যন্ত রায়ের বিরুদ্ধে আন্তর্জাতিক সকল মানবাধিকার সংগঠন বলেছে এটা কোনো বিচার হয়নি কেন করছিল আজকে ব্রিটেনের সর্বোচ্চ আদালত বলেছে এটা যোগ সাদসে এখানে বিচার করা হয়েছে ন্যায় বিচার বলন্ডিত হয়েছে পারতো এই সব কোন মামলায় থাকার কথা ছিল না আমাদেরকে দাবি জানানোর কথা ছিল না একই সাথে আমাদের নিমন্ধনের মামলার রায় যিনি দিয়েছিলেন তিনি বলেছিলেন তিনি শপথবদ্ধ একজন রাজনীতিবিদ যিনি রাজনীতি করবেন তিনি তো তার প্রতিপক্ষের বিরুদ্ধে তার ইচ্ছাকে বাস্তবায়ন করবেন এটা খুব স্বাভাবিক সুতরাং ওটাও আইনের মুখ আইনের বিবেচনায় ওটা চলে না জামাত ইসলামের তৎকালীন ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল এটিএম আজরুল ইসলামকে অনতি বিলম্বে যদি মুক্তি দেওয়া না হয় জামাতের নিবন্ধন এবং জামাতের মার্ক ন্যায় বিচারের পথে দাঁড়ি পাল্লা যদি অনতি বিলম্বে ফিরিয়ে দেওয়া না হয় আমরা মাননীয় আমির জামাতের নির্দেশ চাইব আপনি যদি বলেন প্রতিদিন সকালে একবার চলে একবার ঢাকা 130 টা প্রশাসনিক আমরা মিছিল করব বিক্ষোভ করব ঢাকা কে আওয়াজ আমরা আমির নির্দেশের বাইরে কিছু করব না আমির জামাতের কাছে আমরা কর্মসূচি চাই আর যদি পরমসূচি আপনারা আমাদেরকে দিতে যদি দিতে না চান তাহলে সময়কে বন্যা করেই তিনটা দাবি পূরণ করবেন সেই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথাগুলো শেষ করছি আল্লাহ সংগ্রামী জনসমুদ্র এ পর্যায়ে সভাপতির বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক সংগ্রামী কেন্দ্রীয় সভাপতি কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী আমির জননেতা জনাব নুরুল ইসলাম জনাব নুরুল ইসলাম বুলবুল